ওরে আল্লারে ওমা, চতুর্দিকে শুধু একই গুজব, রাসেল ভাইসাব আইয়ে, রাসেল ভাইসাব আইয়ে, রাসেল ভাইসাব আইয়ে। এই আতঙ্ক সারা বাংলাদেশে একটা গুজব ছড়াই গেছে। এখন আমার প্রশ্ন এখানে, প্রশ্নটা হলো, রাসেল বাইসাবে একসাথে তিরিশ থেকে পঞ্চাশটা বাচ্চা নাকি প্রসব করতে পারে, তাও ডিম দেয় না, সরাসরি বাচ্চা প্রসব। যদি সে বাচ্চা প্রসব করতে পারে তাহলে তো সে রাসেল বাইসাব হইতে পারে না, সে স্ত্রীলিঙ্গ, সে কোনো পুরুষ লিঙ্গ না। তাহলে তার নাম রাসেল আসলো কেন? রাসেল তো একটা পুরুষের নাম। প্রশ্নটা এখানেই শেষ নয়, তার নাম হবে ঝর্ণা, রিয়ামণি, তারপরে সবুজ সাথী, তারপরে আপনার সুমাইয়া, তারপরে আপনার সুমাইয়া, তারপরে আপনার রিপনা, তারপরে আপনার রিয়া, এগুলো হবে। তার নাম তো আপনার রাসেল হইতে পারে না, কারণ রাসেল পুরুষের নাম, এটা মহিলার নাম হবে। তাইলে এখানে রাসেলের নাম আসলো কিভাবে? এখন আসল আমার কথা হইল কি জানেন, আমার মন্তব্য থেকে বলতেছি, এটা সম্পূর্ণ গুজব, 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 গুজব রে ভাই, গুজব সারা দেশটাই। গুজব থেকে বাঁচতে পারবেন না কোনো রকম চেষ্টাই। কয়দিন পরে এটা, কয়দিন পরে এটা, এটা কইয়া আমরা এই জাতিটা পুরা নিমজ্জিত হই।